Good morning, good morning, good morning. আমি আজকে সকাল থেকে ভাবছিলাম ক্যামেরা করব কি করব না, সময় পাচ্ছি না তো, শাশুড়ি মা আছে, আমার মা আছে।
মা এই দেখো, কাল আমরা অফিসের যে বন্ধুটা এসেছিল না, এই দেখো ওর বাড়ির গাছের লেবু আমার জন্য নিয়ে এসেছিল।
হুম, গুড। তুমি ক পাইছো?
ও আগের দিন ওর গাছের বোম্বাই লঙ্কা খাইয়ে আমার শিশি উঠেছিল আমার।
শুনে নি ওর কথাগুলো আগে শুনে নি, তারপর তোমাদের সামনে আসবো।
ও জানো ও বাড়ি লেবু আছে।
না, আমার কথা শেষ হয়েছে, আমার মেয়ের কথা। তো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
ওছা ও মা, মা
যে যেখান থেকে দেখছো, যে যেভাবে ভালোবাসা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই।
ও মা শোনো, ও শোনো,
বল বল, যে অন করছে ইচ্ছাকৃত করে আসছে জানো না।
না পরে বলবো।
তো চলো, আমি সেই সকাল থেকে হয় অ্যাকচুয়ালি এত কাজ ছিল, এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমার পুজোর ভিডিও হয়ে গেছে। আজকে যে পুজোর পরের দিন সানডে, হ্যাপি সানডে। তো তারপরের দিন আজকে সকাল থেকে এতটাই ব্যস্ত, এতগুলো লোকজন, লোকজন যে খুব বেশি হয়েছে তা না, লোকজন আছে কিন্তু যে কথা বলে না, একটু গল্প একটু অন্যরকম, সব মিলিয়ে পুজো টুজো সব নিয়ে কথা হচ্ছে। কালকে অনেক লোকজন এসেছিলো, বাবা মা দেখেছে, তারপরে আমার শাশুড়ি মা, তার যা এসছিলো, জায়ের মেয়েরা এসছিলো, এই সব নিয়ে কথা হচ্ছিলো। যেটা হয়ে থাকে, সবাই থাকলে, পরিবার থাকলে, পরিজন থাকলে কথাও থাকবে, জন থাকলে জনের বাড়ি আসবে, এমন একটা কথা আছে, সেরকমই। তো সকাল থেকে টিফিন খাওয়ানো হয়েছে, সবাই চা খেয়েছে। এখন হচ্ছে দুপুরের রান্না। আজকে আমার শাশুড়ি মায়ের বাড়ির নিয়মে যারা আর কি উপোস করে পরের দিনকে, যারা খুব নিজেদের মধ্যে মাছ ভাত খেতে হয়, মাছ মাংস এরকম খেতে, যেহেতু দুদিন উপোস থাকে, একদিন সংযম একদিন উপোস থাকতে হয়, তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির নিয়মে। তো ওর জন্য আজকে সেই আয়োজন করা হচ্ছে। আমি টমেটো দিয়ে ডাল করছি, মাছ ভাজা হয়ে গেছে, তার মানে বুঝতে পারছো কত সকাল সকাল মানে কাজে হাত দিয়েছি। আর শাশুড়ি মা ওখানে কেটে বেটে গুছিয়ে দিচ্ছে,
বড় জায়গা থাকলে।
এই যে মা সব কেটে বেটে গুছিয়ে দিচ্ছে শাশুড়ি মা। আর আমার মা হচ্ছে দুনিয়ার যত কাঁচা ছিল সব কেচেছে, আর আমার বাবা হচ্ছে সব মেলেছে,
আর সাথে দিদা সব মাছ মাংস সব দিয়ে দিয়েছে।
সব ধুয়ে দিয়েছে, শাক টাক শাক টাক বেচেছে।
তারপর আমি হেল্প করে দিয়েছি।
ও হচ্ছে সব থেকে বড় কাজ করেছে, সেটা কি বলতো, ঘুম থেকে উঠেছে, ব্রাশ করেছে, চা খেয়েছে, এটা যে বিশাল বড় কাজ।
তারপর ওই একটা বাটি মাজলাম, যেটাই খেয়েছি সেই বাটিটাও তো মেজে দিয়েছি।
দেখো তোমরা শুনতেই পেয়েছো অলমোস্ট। তো এটাই, তো চলো আমি করতে থাকি রান্না। এখানে সব ধুয়ে টুয়ে রেখেছি, ওই যে শাক টাক সব ধোয়া হয়ে গেছে, মা সব ধুয়ে রেখেছে, মাংসও ধোয়া হয়ে গেছে, মা ধুয়ে দিয়েছে। শাশুড়ি মা এই যে কেটে বেটে দিচ্ছে, কেটে দিলে কি হয় বলতো, একটু সুবিধা হয়। আমি ফটাফট বসাচ্ছি আর নামাচ্ছি, এই কারণ লোক অনেকটাই, মেয়ের শ্বশুরবাড়ির লোকজনদেরকে বলতে হবে, তা ওনারা ছিলেন এবং আমাকে প্রচুর হেল্প করেছে ভীষণ রকমভাবে পুজোতে এবছর, ঠিক আছে। তো তাদেরকে তো বলতো তারা উপোসও করেছিলেন। তো এই সবাই আসবে, তো তোমাদের সাথে যতটা যা পারবো শেয়ার করবো, ঠিক আছে? আপাতত মাছ ডাল একটু দেখিয়ে দিলাম, মাংস হবে বলে দিলাম, পরেরটা পরে আসছি। সবাইকে তোমাদের সাথে সেই সকালে কথা বলে রান্না বাড়ি করে কথা গল্প নিয়ে আর একদম ক্যামেরা একদম ওপারে হয়ে গেছে। আজকে ডোডো হেল্প করেছে, ডোডো না অ্যাকচুয়ালি শাশুড়ি মা তো হেল্প করেছে, মা করেছে, ডোডোও করেছে। ডোডোকে লাস্টে বললাম, ডোডো তুই মাংসটা কর, আমি গুছিয়ে টুচিয়ে দিয়ে গেছি, মাংস মশলা টশলা সব গুছিয়ে দিয়ে গেছি। ডোডো শুধু ব্রাহ্মণী বউদের মতো খুন্তি নেড়েছে। কিছু কিছু পুজোর আছে না, ব্রাহ্মণী বউ না থাকলে পরে ঠাকুরের ভোগ রান্না করা যায় না, বা ডোডো আজকে সেই কাজটা করেছে, সব গুছিয়ে দিয়েছি, ডোডো মাংসটা করেছে। আজকে আমি চলো লাঞ্চের মেনুতে কী কী করেছি সবার জন্য চলো তোমাদের সাথে শেয়ার করি একটু। এই যে আজকে রান্নায় করেছি মাছের তেল বলো কাটা সব দিয়ে একটা তরকারি, টমেটোর ডাল, মাছের কালিয়া দেখতে পাচ্ছ। আর করেছি ও এই যে শাল লাল শাক ভাজা, চাটনি আছে, দই আছে, মিষ্টি আছে, মিষ্টি দিতে গেছে, আর হচ্ছে এখানে চিকেন, এই যে এই যে চিকেন, এই যে চিকেন।
এই নিমন্ত্রণ
তো চলো,
এই এই ক্যামেরা দেখো, দাদা মিষ্টি খাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে আমার বাবা মিষ্টি খাচ্ছিল, বলছে ক্যামেরাটা অন করতে বল, ভালো আচ্ছা হ্যাঁ। আর এই যে দিদুন, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের দিদা, ঠিক আছে?
এই অমুক বাড়িতে
এইটাকে চেনো? ইয়ো আমাদের বান্টি দাদা। সবাই এসছে মোটামুটি, ডোডোর শাশুড়ি এসছে, আমার মা আছে, ডোডোর মার শাশুড়ি, ভাগনা দেখেছে বান্টি দাদাকে।
আপনাকে দেখাও। ওকে তো চব্বিশ ঘন্টা দেয়।
চব্বিশ ঘন্টা আমার ক্যামেরায় আছে।
তা সত্ত্বেও আজকে গিয়ে নিমন্ত্রণ।
মাসি, এটা হচ্ছে বান্টির মা, অর্থাৎ ডোডোর মাসির শাশুড়ি এটা।
না, আমাদের কিরকম বলো তো, ধরো বছরে একটা করে
ও আমার শাশুড়ি এসছে, তোমাদেরকে দেখিয়েছি? ওই যে আমার শাশুড়ি শুয়ে আছে,
আমার বাড়ির সঙ্গে হচ্ছে, আমার শাশুড়ি মুখটা দেখিয়ে দাও ভিডিওতে।
আমার শাশুড়ি শুয়ে, এর আগে দেখেছে আমার শাশুড়িকে, সবাই চেনে। তো চলো সবাইকে খেতে দিয়েছি, তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে এসেছি, চান করে এসেছি, খেতে দিচ্ছি।
এবার তুমি গেলে, এই আমি গেলাম, কিংবা তুমি গেলে গিয়ে বলে আসতে হবে যে আমার বাড়ির সঙ্গ সামনের সপ্তাহ অমুক বাড়ির সঙ্গ আছে, এরম বলে দেয়।
আমার মা সবাই সবাই গল্প করছে, প্যান্ডেল এখনো খুলে ওঠেনি। ওই যে ওইটা যে ডোডোর শ্বশুর আসছে।
লাস্টে যখন ধ্বনিটা দেয় তখন বলে।
চলো
ক্লাচ চেপে ধরো, ফার্স্ট গিয়ারে দাও, আস্তে আস্তে করে ক্লাচ ছাড়ো।
हट जाओ हट जाओ, हम उड़ा देंगे।
এই নিচে লাইট নেই,
দিয়ে দিয়ে আবার কি করবো বলো?
ছাড়ো ক্লাচ, আস্তে আস্তে করে ছাড়ো।
আস্তে আস্তে ছাড়ো, ওইটা আস্তে আস্তে ছাড়ো।
ছাড়ো না না, পিক আপ ঘুরিও না, এখানে পিক আপ করা যাবে না।
দাঁড়াও, আজকে ডোডো বুলেট চালিয়েই ছাড়বে।
হালকা ক্লাচ ছাড়ো। বুলেটের অবস্থা খারাপ করে
নতুন বুলেট।
ছাড়ো, একটু ক্লাচ ছাড়ো, হালকা হালকা
আহারে নতুন বুলেট আমার। ক্লাচ আস্তে আস্তে ছাড়বি, পিক আপ আস্তে আস্তে বাড়াবি, ব্যাস।
ছাড়ো। ক্লাচটা ছাড়ো, তাহলে এগোবে, আস্তে আস্তে এগোবে। ক্লাচ একবারে ছেড়ো না, তাই বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পা ফেলবি না, পা ফেললে কাল রাখতে পারবি না।
ক্লাস ছেড়ে দাও।
চলো ঘোরাও ডান দিকে।
গাড়ি ঘুরছে না,
নেমে ঘুরিয়ে দাও।
বলছে নেমে ঘুরে,
গাড়ি ঘোরাচ্ছে দেখো, গাড়ি ঘোরাচ্ছে,
সাইকেল ঘোরাচ্ছে না মতো।
আরে ক্লাচ ছাড়ো। হ্যাঁ
এদিকে বাবান চালাচ্ছে ওর বাবার গাড়ি।
বাড়ি এদিকে।
হ্যাঁ বাবা বাবা বাবা, এদিকে বাবা। কি লাগিয়েছে দুটোতে। প্রীতম আর যাই হোক, প্রীতম গাড়িটা ছাড়ছে না, যা হয় হবে, প্রীতম গাড়ি ছাড়ছে না।
ওয়েট বেশি না, পা চাল রাখতে হবে না।
দাঁড়া দাঁড়া, বুনু করে চালাতে দে। কিন্তু তুই কম, তুমি কিন্তু আবার রাস্তায় কখনো কিন্তু এইসব রিস্ক নিও না মেয়েকে দিয়ে, বলে দিলাম।
এদের নিয়ে গেলে মাঠে ফাটে, বিধানচন্দ্র মাঠে ফাটে।
টাটা।
হুম
হ্যাঁ এটা ঠিক করো না
ভেতরে আছে, এটাও তো শাশুড়িকে বলতে হয় টুপি।
হ্যাঁ ভালো করেছো, ভালো
আর লাগলে বলো আমি নিয়ে যাব, নয় আর যদি লাগে আমরা ফোন করবো, আমি নিয়ে যাব। দেখো আসছে। আজকে আমার স্বামীর গাড়ির তেলগুলো এই করে করে শেষ হলো।
এবার যেরকম ক্লাচ ছাড় হালকা করে
জুতা উল্টে
খেলা বেরো না।
দিয়ে বুলবুলদের ঘরে ঢুকে যাবে।
দশ টাকা আটটা ফুচকা দেয়, সিরিয়াসলি ভালো।
আরে না, ফালতু ফুচকার কোয়ালিটি কি বল?
কে বলে? আমি খেয়ে এসেছি আগের দিন।
আমিও তো খেয়েছি, আমাদের ভালো লাগে, মনে আছে প্রীতম? আমি
খেয়ে এসেছি, ভালো দেয়।
কি
দশ টাকা আটটা ফুচকা, ফুচকা পাড়ায় চলে।
না, আমরা বলে ফুচকা পাড়ায় গিয়ে ফুচকা খেতে কি বাজে কোয়ালিটি ছিল না।
তোমরা ফালতু দোকানে গেছো তাই।
দশ টাকা আটটা ফুচকা।
এই এই তাকাও, এই এই তাকাও, এটা ছুঁড়ে মারো।
তোমরা ফালতু দোকানে
এটা সময়
এটা কি কাপড়?
এই তো কাপড় পাল্টে দিয়েছো।
কার কাপড়? ও আচ্ছা আচ্ছা, দি কিছু বলছিল?
বলছে স্টিকারটা কোথায়? স্টিকার আমাদের স্টিকার স্টিকার থাকে নাকি? কাপড় খুলেছে স্টিকার থাকবে?
আচ্ছা,
দিয়ে এখানটা দিয়ে খুলে ওটা লাগিয়ে দিচ্ছে।
কাটা পড়েছিল। এই শাড়িটা পাল্টাতে হবে না?
ছেঁড়া পড়েছে।
না না, কি বলবো,
এর জন্যই না অনেকে আছে দোকানে দেখবে পুরো শাড়ি খুলিয়ে দেখে, নিক ছাই না।
আলাদা।
আবার নুন দিয়েছো?
তুমি তো বলেছিলে তাই দিয়েছি।
একদিন বলেছিলাম, তারপর তো বলেছি নুন দেবে না।
তুমি বলেছো বলেই আমি দিয়েছি, কিন্তু আমি তো এক চামচ দিইনি আজকে।
কত দিয়েছো কত?
একটুখানি।
ওইটুকুনিও আর দেবে না।
বান্টি দাদা, তুমি উপহাস্য করছো আমাকে, তুমি উপহাস্য করছো। চেয়ারটা বসতে দিয়েছি না তোমাকে, বসো চেয়ারে। নাও।
বলো তো ওটা কি?
কি আছে কি?
হ্যাঁ তুললো? আচ্ছা দিচ্ছি। যে দিদি আমি তোমার বৌমা হতে চাই, তাহলে তো আর কোনো কথাই নেই। হ্যাঁ বান্টি দাদা, পুরো অন্ধারা কায়রাম হয়ে গেছে আমাদের বাড়িটা।
ওরা চলে গেলে পরে আরো অন্ধকার হয়ে যাবে।
হ্যাঁ ওরা তো সব, হ্যাঁ চল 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 চল। আমার বিড়ালগুলো খেতে পাচ্ছে না তোর জ্বালা। হ্যাঁ না না, ওটা তো পোস্টের লাইট। হ্যাঁ ওটো ধরবো?
না না না,
ঠিকভাবে বসে চটে যাতে না ঠেকে। তাই দেখেছো বাইরে ভালো ঠান্ডা, গাড়ি চালালে আরো ঠান্ডা লাগবে। হ্যাঁ আসো, tata, good night, love you all.